বাঙালির তেরো পার্বণের মধ্যে অন্যতম একটি হল জামাই ষষ্ঠী। ষষ্ঠী পুজো থেকে শুরু করে একেবারেই ভুরিভোজ, সবেতেই আয়োজন থাকে একেবারেই জমজমাট। তাই বাজারেও তার প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা গেছে। রবিবার জামাই ষষ্ঠী, তাই চাহিদার যোগান দিতে সময় মতো বাজারে হাজির হয়ে যায় প্রতিবারই প্রয়োজনীয় জিনিসগুলো। শনিবার সকাল থেকে বাজারগুলিতে ষষ্ঠী পূজার বিভিন্ন সরঞ্জাম নিয়ে পুজোতে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেন দোকানিরা। জামাই ষষ্ঠীতে ফুল, দূর্বা, বেলপাতা, করমচা, মোঠা, বানাসহ নানান সামগ্রী নিয়ে চলে এসেছে ব্যবসায়ীরা।
আগামীকাল ষষ্ঠী, জামাই ষষ্ঠী চলে বলছি।
কালকে নি জামাই
বানা বুড়া বাস করে বাঁশের কেটি, তারপর সুতা, আর দিন কালো বালা নাকি বেচা কেনা হবে বুঝতে পারছি না। মানে মানে আগামী তো হয়েছিল মোটামুটি বা তো কি আছে না।
কাল তো জামাই ষষ্ঠী না নেই, তো ষষ্ঠী মুড়া, তারপরে তাল পাতা, কারাঞ্চা, আম, তারপরে সুতা, এগুলি নিয়ে বসি।
হ্যাঁ, এই বাসন্তী দুব্বা, কালকে তো জামাই ষষ্ঠী, কিরম জিনিস বেচা কিনা হইলো এটা তো কইতাম না, দিন বালা না।
তো মনে করো ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী লেগে আমরা যা যা জিনিস লাগে এই জিনিস লিয়ে বসি। সব সময় তার বাঁচা কেনা সব সময় একশো না, অনেক সময় বেশি হয়, অনেক সময় কম হয়। কোন কিতা কমু কেমনে কিতা ইয়ে।
কালকে তো জামাই ষষ্ঠী, আজকে ষষ্ঠী লইয়া বসি কি জামাই ষষ্ঠী, বেল পাতা।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।